আজকের দুনিয়ায় জীবনসঙ্গী খোঁজা মানে শুধু পারিবারিক আলাপ নয়। জীবন বদলেছে, মাধ্যম বদলেছে, কিন্তু চাওয়া পাওয়া একই আছে, একজন বিশ্বস্ত পারফেক্ট জীবনসঙ্গী। অনেকের মনে প্রশ্ন আসে, অনলাইনে কি সত্যি ভালো পাত্রপাত্রী মেলে? ভালো পরিবারগুলো কি এই অনলাইন প্ল্যাটফর্মে আসে তাদের সন্তানের বিয়ে করানোর জন্য? এই প্রশ্নগুলো স্বাভাবিক, কিন্তু একটাবার ভেবে দেখুন, জীবনের সব ক্ষেত্রেই আমরা কিন্তু এখন অনলাইন নির্ভর হয়ে গিয়েছি। চাকরি খুঁজছি অনলাইনে, কেনাকাটা করছি অনলাইনে, পড়াশোনাও করছি অনলাইনে, তাহলে জীবনসঙ্গী খোঁজা কেন আলাদা হবে? matrimonial এই পরিবর্তনটাকে নিরাপদ এবং সহজ করেছে শুধুমাত্র আপনাদের বিয়ের কাজকে সহজ করার লক্ষ্যে। প্রতিটি প্রোফাইল যাচাই করা হয়, ব্যক্তিগত তথ্য গোপন রাখা হয় এবং পারিবারিক ব্যাকগ্রাউন্ড নিশ্চিত করা হয়, যাতে করে আপনি নিশ্চিন্ত মনে আমাদের এখানে পছন্দের পাত্রপাত্রীর সন্ধান করতে পারেন। ভালো মানুষ আছে, খারাপ মানুষও আছে, এটা সত্যি। তবে সঠিক প্ল্যাটফর্ম নির্বাচন করলে, যাচাই বাছাই মেনে চললে ভালো মানুষের সন্ধান পাওয়া তখন অসম্ভব হয় না, বরং সুযোগ আরও বাড়ে। matrimonial শুধুমাত্র একটি অ্যাপস নয়, matrimonial দুইটি পরিবার, দুইটি মনের মধ্যে একটি মেলবন্ধনের সেতু তৈরি করে। আমরা শুধু পরিচয় করিয়ে দিই না, ভবিষ্যতের স্বপ্ন তৈরি করতেও সাহায্য করি। আপনার খোঁজা, আপনার অপেক্ষা আজই শুরু হোক সঠিক প্ল্যাটফর্ম থেকে। ডাউনলোড করুন matrimonial অ্যাপস এবং ঘরে বসেই দেখে নিন হাজারো পাত্রপাত্রীর প্রোফাইল আপনারই মুঠোফোন থেকে, এবং যাকে পছন্দ হবে তার প্রোফাইলের কন্ট্যাক্ট থেকে যুক্ত হয়ে যান সেই পাত্র কিংবা পাত্রী অথবা তাদের পরিবার বর্গের সাথে। দেরি না করে বিশ্বাসের সাথে জীবনসঙ্গী খুঁজুন আমাদের matrimonial অ্যাপস থেকে। কমেন্ট বক্সে অ্যাপসের লিঙ্ক পেয়ে যাবেন।